ছাত্রদের, সাধারণ ছাত্রদের যে ঐক্য, কিছু কিছু আমরা অনেকে তাদের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করি, অনেকে মনে মনে হয়তো বদদোয়া করি, কিন্তু তারপরেও এই সময়ের মধ্যে ছাত্র এবং জনতার যে অ্যাডাপশন, এবং দুজন তরুণ মন্ত্রিপরিষদে তারা চান্স পেয়েছে এবং চান্স পাওয়ার পর তারা যে কর্মকাণ্ড করছেন এখন পর্যন্ত, তাদের সেই কোনো কর্মকাণ্ড নিয়ে আপত্তি জানানোর মতো, অনেক সিনিয়র যারা লোকজন আছেন তাদের অনেক ভুলভ্রান্তি হচ্ছে, কিন্তু তাদের আপত্তি জানানোর মতো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। অনেক ঈর্ষা করছেন যে এত অল্প বয়সী ছেলে মন্ত্রী হলো কি করে ইত্যাদি ইত্যাদি, কিন্তু তারা কিন্তু তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এরপরে আরেকজন উপদেষ্টা, যিনি এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে যাকে বলা হয়, তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে যুক্ত হয়েছেন। তো তার কর্মকাণ্ড ইতিমধ্যে যথেষ্ট আলোচিত হয়েছে। এর মধ্যে আনসার বিদ্রোহ হলো, সেই বিদ্রোহকে ছাত্ররা যেভাবে মোকাবেলা করেছে এটি বিস্ময়কর, এটি বিস্ময়কর, অকল্পনীয়, অকল্পনীয়, যেটি হয়তো আমরা ওই ঘটনার আগে কেউ কল্পনাই করতে পারতাম না। অনেকে আপত্তি করেন, কিন্তু এখানে পর্দার আড়ালে আবডালে অনেক কিছু ঘটনা ঘটছে বা ঘটতে চাচ্ছে, কিন্তু যেটা এই ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে কাউকে কোনো সুযোগ না দিয়ে মাত্র 30-35 মিনিটের আহ্বানে তারা যে এক একটা দৃশ্যের অবতারণা করছেন 5 তারিখের পর থেকে, এটি রীতিমতো বিস্ময়কর। এবং তার সেই একটা নমুনা হলো আনসার বিদ্রোহ দমন। এরপরে তারা যেভাবে আইন অঙ্গনে গিয়ে আদালত পাড়াতে গিয়ে প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের পদত্যাগে বাধ্য করলেন। আবার আজকের দিনে যেভাবে প্রধান নির্বাচন কমিশনার এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছেন তারা যেভাবে পদত্যাগ করে অপমানিত এবং লাঞ্ছিত হয়ে এখান থেকে তারা চলে যেতে বাধ্য হলেন, এটি একটা বিস্ময়কর ঘটনা, বিস্ময়কর ঘটনা। এবং এই বিস্ময়কর ঘটনাগুলোর মধ্যেই আজকের যে ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মিছিল, সুক্রিয়া মিছিল, এটি আমরা লক্ষ্য করলাম।